আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো চিচিঙ্গা। গরম ভাতের সাথে চিচিঙ্গা ভাজি হলে আর কিছু লাগেই না, তাই না? ছোটরা অনেক সময় চিচিঙ্গা ভাজি খেতে চায় না, কিন্তু আজকে ডিম দিয়ে এমনভাবে রান্না করে দেখাবো যেটা ছোট বড় সকলেরই পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে চিচিঙ্গাটাকে ভালো মতো উপরের যে খোসাটা সেটা ফেলে দিয়ে ভালোভাবে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ভিতরে যে বিচিটা থাকে সেটা খাই না, যার জন্য এটা আমি ফেলে দিয়েছি। আমি এভাবেই খাই, তো এভাবে কাটছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি খুব চিকন চিকন করে কাটছি। আপনারাও এভাবে চেষ্টা করবেন কাটার। এরপর আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি একটি পাতিলের মধ্যে নিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, যাতে মানে সিদ্ধ বলতে যে পুরোপুরি সিদ্ধ তা না, হালকা ভাপ দিয়ে নিব, যাতে করে এটা একটু নরম হয় আর রান্না করলেও যাতে খেতে ভালো লাগে। আমার ভাপ দেওয়া শেষ হলে আমি আলাদা একটি ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটু ভালোভাবে গরম করে নেব। এরপর এর মধ্যে সাধারণত যেভাবে ভাজি করা হয় সেভাবেই করব। এর মধ্যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজবো ভালোভাবে। প্রথমেই খুব ভালোভাবে ভাজা হলে এরপরে এর মধ্যে দিয়ে দিব একটি ফেটানো ডিম। ডিমটা দিয়েই আমি সাথে সাথে নাড়াচাড়া করব, যাতে ডিমটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, একদম পেঁয়াজের সাথে সুন্দর মতো মিশে যায়। এভাবে করলেই বেটার আমার কাছে মনে হয়। এরপর আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে ডিমের যে কালারটা একটু সাদা সাদা হয়ে থাকে যে সেটা যেন একটু হলুদ হলুদ কালার হয়, দেখতে ভালো লাগবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে একদম ভাজা ভাজা করে ডিমটাকে ভাজবো, যাতে কোনো কাঁচা কাঁচা গন্ধ না থাকে। আপনারাও ভালোভাবে ভাজবেন। ভাজার পর এর মধ্যে আমি আগে থেকে যে ভাপ দিয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া, ভালো একটু কালারের জন্য। আর আমি ডিম যখন ভাজছিলাম তখন অফ ক্যামেরা আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে আমার খেয়াল ছিল না, এর জন্য সরি।
এরপর সব কিছু আমি একদম ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকার পর কিছুক্ষণ পর পরে একটু নাড়াচাড়া করে নিব। এরপর দেখবেন যে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন আমার ভাজিটা খুব সুন্দর একটা কালার আসছে এবং খুব ভাজা ভাজা করে আমি ভেজে নিয়েছি। এরপর আপনারা আরেকটু ভাজা ভাজা হলে নামিয়ে পরিবেশন করে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।
এভাবে রান্না করলে ছোট বড় সকলেই খুব পছন্দ করবে খেতে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।